Khepima sound, Khepima sound,
মা তারা মাই সামন্তী।
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই খুবই ভালো আছো। তো আজ হচ্ছে দশই জানুয়ারি। তো আজ আমি আছি শক্তিগড় স্টেশনে। তো শক্তিগড় স্টেশন থেকে যাব আমি হাটগোবিন্দপুর পলসা। তো ওখানে পিকনিক উপলক্ষে অনেকই ডন নাম্বার ওয়ান ওয়ান সেট আছে, তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ফেসবুক পেজটা দেখলে আশিক ভাই ফেসবুক পেজটি ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে বাংলা বক্সের গুরু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো কি কি সেট আছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। চলো
মা তারা মাইক বলছি,
তো বন্ধুরা চলে এসেছি হাটগোবিন্দপুর।
গাঁদা ফুলের মালা পরা। এরপরের বার আমার সঙ্গে লড়তে এলে না,
তো সামনে মা তারা মাইক বাজছে।
কুত্তার মতন হারিয়ে রজনীগন্ধার মালা পরিয়ে এমন জায়গায় পাঠাবো আর ফিরে আসতে পারবি না। একেবারে একেবারে মায়ের ভোগে চলে যাবি।
মা তারা মাই সামন্তী, পূর্ব বর্ধমান।
এবারেও হেরে গেলি?
তো বন্ধুরা ক্ষেপিমা সাউন্ডকে সাজাচ্ছে, তো হালকা সাউন্ডে বাজাচ্ছে।
Khepima sound, Khepima sound, Khepima sound, Kalui, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
ক্ষেপিমা পিমা পিমা।
তো বন্ধুরা বনমা সাউন্ড রোড পজিশন করতে করতে যাচ্ছে। বনমা সাউন্ড রসুলপুর।
ভৈরবগ্রাম উত্তরপাড়ার গ্যাংস্টার ক্লাবের ছেলেদের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে সামনে কারোর দাঁড়াবার ক্ষমতা হয়নি হয়নি আর কখনো হবেও না। এই এলাকায় যদি কোনো মাইকা লাল থাকে লাল থাকে তবে আমার সামনে এসে দাঁড়া এসে দাঁড়া, তারপর দেখ কি অবস্থা করি। তোর ছাতির ওপরে এমন বেসের হিট করবো না হিট করবো না সারা জীবনের মতো ভুলিয়ে দেবো রে সালা। সালা কোনটা তোর নিজের বাড়ি নিজের বাড়ি আর কোনটা তোর শ্বশুর বাড়ি।
তো বন্ধুরা মেন রোডে ছোট্টুদা আসছে, তার পেছনে রকস্টার আসছে পেছে পেছে। তো পার্টির ছেলেরা টেনে নিয়ে আসছে, দেখো। তো এটা গ্রামের মধ্যে দিয়ে সব নিয়ে যাচ্ছে, এখন বাজাবে না যতক্ষণ না মাঠকে নিয়ে যাচ্ছে। বাচ্চা ছেলে আছে, চাপ আছে একটু, তাই বাইরে নিয়ে যাচ্ছে খেলার ময়দানে। তো অবশ্যই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক পেজটি ফলো করে নেবে।
সাউন্ড
তো বন্ধুরা লালি সাউন্ড আসে রোড পজিশন করে।
আপাতত এই কটাই সেট ময়দানে এসেছে। তো হাটগোবিন্দপুরে এখনো সেট আছে, সব ময়দানে আসেনি। তো কম্পিটিশনের ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আশিক ভাই পেজটি ফলো করে নেবে ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে বাংলা বক্সের গুরু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে পাচ্ছ এখন মাঠে এই কটি এসেছে। তো আরও ভিডিও আসবে, ভিডিওটা পেজটা ফলো করে রেখে দেবে। চলো, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে।